নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের সামনেই তোমরা জানো যে মিসলিনিয়াসের মেন্স আঠেরোই মে রয়েছে এবং তোমাদের পিএসসি ক্লার্কশিপের প্রিলিমিনারি রেজাল্ট সেটা কবে প্রকাশিত হতে পারে, মেন্স এক্সাম কবে সংগঠিত হতে পারে, যেমন এক্সাম ক্যালেন্ডারে পিএসসি দিয়েছে সেই অনুযায়ী কি এক্সাম ক্যালেন্ডারের অনুযায়ী কি এক্সাম নেবে? কারণ ওবিসি কেসের জন্য যেহেতু সমস্ত কিছু আটকে রয়েছে, সেহেতু তোমাদের রেজাল্ট, তারপর মেন্স এক্সাম, নিউ নোটিফিকেশান কি পিএসসি clerkship প্রকাশিত করবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো ফার্স্ট অফ অল তোমরা প্রত্যেকে জানো নীলাদ্রি স্যারকে, তিনি একজন প্রাক্তন পিএসসির অফিসার, তিনি পিএসসিতে কর্মরত ছিলেন, বর্তমানে এখন তিনি নেই। তার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে তুমি যদি কোনো প্রশ্ন করো সেখানে কিন্তু তার উত্তর তিনি দেন। তো সেম প্রশ্ন তাকে করা হয়েছিল, তিনি কি উত্তর দিয়েছেন চলো তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ নীলাদ্রি স্যারকে একজন প্রশ্ন করেছিল যে পিএসসি মিসলেনিয়াস এবং ইসের এক্সাম কবে হবে, ক্লার্কশিপের রেজাল্ট কবে প্রকাশিত হবে, ঘটনা প্রবাহে যে গতিতে এগোচ্ছে তার উত্তরে তিনি জানিয়েছেন, দেখো ঘটনা প্রবাহ যে গতিতে এগোচ্ছে সেই পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না যে আঠেরোই মে তোমাদের মিসলেনিয়াসের মেন্স এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, এটা তিনি বলেছেন। তারপরে দেখো চেয়ারম্যান ম্যাডাম এখন ছুটিতে আছেন, তিনি সামনের সপ্তাহে কাজে যোগ দিলে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে আমার মনে হয়, ঠিক আছে। চেয়ারম্যান সাহেব নেই, ম্যাডাম নেই, তিনি কিন্তু বর্তমানে ছুটিতে রয়েছে, সামনের সপ্তাহে যোগদান করবে। তবে পরীক্ষা তোমার পিছিয়ে যদি যায় সেটা কতদিনের বা ক মাসের জন্য পিছবে সেই ব্যাপারে কিছু বলা যাবে না এই মুহূর্তে। আর ক্লেক্স ক্লার্কশিপের প্রিলিমিনারি রেজাল্টও দূরের দূরের কথা, ঠিক আছে। তো বর্তমানে ওবিসি কেসের জন্য সমস্ত কিছু পেন্ডিং, তোমাদের পিএসসিরও কোনো নোটিফিকেশান কিংবা রেজাল্ট কিংবা কোনো এক্সাম সংগঠিত করবে না, এখানে স্পষ্টত বার্তা বোঝা যাচ্ছে। এবং কতদিনের জন্য পেছাবে, কবে ওবিসি কেস মিটবে তার কোনো কিন্তু ঠিক ঠিকানা নেই। এই বছর আদৌ কি তোমাদের কোনো এক্সাম হবে কি হবে না তার কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে। বর্তমানের অবস্থা খুবই শোচনীয়, একদম জঘন্য থেকে জঘন্যতম জায়গায় চলে গেছে, কিচ্ছু করার নেই, ছেলেমেয়েরাও হতাশগ্রস্ত হয়ে পড়ছে, কি করবে, কিছু তো করার নেই, না আছে শিল্প না আছে কিছু, বর্তমানে খুব খারাপ অবস্থা। তো ওবিসি কেস না মিটলে না তোমাদের পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট দেবে, মিসলেনিয়াসের এক্সাম হবে, কোনো কিছুই হবে না, এক্সাম ক্যালেন্ডার অনুযায়ী কোনো কিছুই হবে না, না কোনো নিউ নোটিফিকেশান প্রকাশিত হবে। তো আশা করি বুঝতে পারছো, আপডেটটা শেয়ার করে দিলাম, ভালো লাগলে শেয়ার করে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, ভালো থেকো, সুস্থ থেকো।